আল্লাহ ইয়া রহমান ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া। এখন সকলে খেয়াল করেন, দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাস অভ্যাসকে মহব্বতের ফয়েজ আল্লাহর কুওয়াতে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক দিল হইয়া সমস্ত পীরানে পীরগণের পাক দিলের উসিলায় আমার হযরত দয়াল পীর দস্তগীর রোশন জমিন বিশ্ব খাজা বাবার পাক দিল হইয়া আমাদের দিলে আসতেছে, দিলে পড়তেছে, দিলে জাহির বাতেন সুবিধায় কাল 70,000 পর্দার অন্তরালে গুনার পাহাড়, গুনার তাসির, গুনার জুলমত, গুনাহ করিবারও সমস্ত গুনাহ খারাপের উপরে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাস অভ্যাসকে মহব্বতের ফয়জা বলে ঢল করে দিল দিয়া মুজা সাফ হয়ে গেল। এই সাফ দিলের খেয়াল করুন, আনোয়ার জিকরে আলাইহির ফয়জ আল্লাহর কুওয়াত লজ্জত মহব্বতের সঙ্গে ভরিয়া মুর্দা দেল চির জিন্দা হইয়া লতিফায় কাল বেজার হইতেছে ইসমে জাদ আল্লাহ আল্লাহ আল্লাহ। বাবা জিন্দা পীর তুই বিনে দরদি আমার নাই, বাবা জিন্দা পীর তুই বিনে দরদি আমার নাই। আল্লাহ আল্লাহ। শয়ন স্বপনে বাবা অন্তর বাহিরে বাবা তুই বিনে আর বান্ধব নাই, তুই বিনে দরদি আমার নাই। হে বাবা জিন্দা পীর তুই বিনে দরদি আমার নাই। আল্লাহ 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 আল্লাহ। রহমতের সময় হইলে ডেকে বলে সবাই রে, আর কত কাল থাকবি তোরা অন্ধকার ঘুমের ঘরে। রহমতের সময় হইলে বাবা ডেকে বলে সবাই রে, আর কত কাল থাকবি তোরা অন্ধকার ঘুমের ঘরে, কেন্দে কেন্দে বলতেন বাবাই, কেন্দে কেন্দে বলতেন বাবা, উঠো বাবা রাত নাই, তুই হে দরদি আমার নাই বাবা জিন্দা পীর, তুই হে দরদি আমার নাই। আল্লাহ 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 আল্লাহ। শয়ন স্বপনে বাবা অন্তর বাহিরে বাবা, তুই বিনে আর বান্ধব নাই, তুই বিনে দরদি আমার নাই বাবা জিন্দা পীর, তুই বিনে দরদি আমার নাই। আল্লাহ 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 আল্লাহ। রাত নিশীতে ঘুমের ঘরে কালো নিশি আসিয়া, তোমার মুখের মধুর বাণী আমারে যাও শোনায়া। রাত নিশীতে ঘুমের ঘরে বাবা কালো নিশি আসিয়া, তোমার মুখের মধুর বাণী আমারে যাও শোনায়া। কি স্বপ্নে লীলাম বাবা, কি স্বপ্নে লীলাম বাবা, সেই স্বপ্নের আর অন্ত নাই, তুই নে দরদি আমার নাই বাবা জিন্দা পীর, তুই নে দরদি আমার নাই। আল্লাহ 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 আল্লাহ। ধ্যান যোগে যখনিতে থাকি আমি বসিয়া, কলবেতে উদয় হো বাবা নূরের পুতুল হইয়া। দিয়া যোগে যখনিতে থাকি আমি বসিয়া, কলবেতে উদয় হো বাবা নূরের পুতুল হইয়া। হুয়া আখেরে বাবা জাহেরে বাতেনে বাবা ওই কদমে মুক্তি চাই, তুই বিনে দরদি আমার নাই বাবা জিন্দা পীর, তুই বিনে দরদি আমার নাই। শয়নে স্বপনে বাবা অন্তর বাহিরে বাবা তুই বিনে আর কেহ নাই, তুই বিনে দরদি আমার নাই বাবা জিন্দা পীর, তুই বিনে দরদি আমার নাই। আল্লাহ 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 আল্লাহ। করুণা করিয়া ডাকি শুই না কেন শোনো না, আমি যে তোর মহাপাপী চরণ ছাড়া কইর না, করুণা করিয়া ডাকি বাবা শুই না কেন শোনো না, আমরা যে তোর মহাপাপী চরণ ছাড়া কইর না। আউয়ালে আখেরে বাবা আউয়ালে আখেরে বাবা তুই বিনে আর কেহ নাই, তুই বিনে দরদি আমার নাই বাবা জিন্দা পীর, তুই বিনে দরদি আমার নাই। আল্লাহ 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 আল্লাহ।